ভারত ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্র, যাদের মধ্যকার বৈরিতা দীর্ঘদিনের। ১৯৪৭ সালের পর থেকে এই দুই দেশের মধ্যে একাধিকবার সরাসরি যুদ্ধ হয়েছে এবং প্রতিবারই আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি প্রশ্ন উঠে এসেছে, কেন আমেরিকা পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়? অনেকেই এই বিষয়টিকে একতরফা বলে মনে করে, কিন্তু এর পেছনে রয়েছে গভীর ভূরাজনৈতিক বাস্তবতা, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আমেরিকার বৈশ্বিক কৌশলগত লক্ষ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন আমেরিকা সবসময় পাকিস্তানকে সমর্থন করে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিশ্ব দুটি ধাপে বিভক্ত হয়। একদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কমিউনিস্ট ব্লক, অন্যদিকে আমেরিকার নেতৃত্বে পুঁজিবাদী ব্লক। এই সময় আমেরিকার প্রধান কৌশলগত লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণ ঠেকানো। দক্ষিণ এশিয়াতে যদি কোনো দেশ সেই সময় সহজে মার্কিন প্রভাব মেনে নেয়, সেটা ছিল পাকিস্তান। ১৯৫৪ সালে পাকিস্তান মার্কিন নেতৃত্বাধীন সিয়েটো জোটে যোগ দেয়। এর মাধ্যমে পাকিস্তান প্রমাণ দেয় যে পশ্চিমা বিশ্বের পক্ষেই থাকবে। এর পরিবর্তে পাকিস্তান পেতে থাকে বিপুল পরিমাণ সামরিক এবং অর্থনৈতিক সহায়তা। অন্যদিকে ভারত ছিল সম্পূর্ণ আলাদা অবস্থানে। জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারত একটি নিরপেক্ষ পররাষ্ট্রনীতি গ্রহণ করে, যেটি নন অ্যালাইন্ড মুভমেন্ট নামে পরিচিত। ভারত চায়নি সোভিয়েত বা আমেরিকার কোনো একটি পক্ষের প্রতি ঝুঁকে পড়তে, কিন্তু সেই নিরপেক্ষতা কখনো কখনো সোভিয়েত গোসা হিসেবেও মনে হয়েছে পশ্চিমা শক্তিদের কাছে। বিশেষ করে ১৯৭১ সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ভারত ও সোভিয়েত ইউনিয়ন একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে, যেখানে উভয় দেশ পরস্পরকে সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করে। এ চুক্তির প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের মনোভাব ভারত থেকে আরও সরে যায় এবং পাকিস্তানের প্রতি তাদের সমর্থন আরও শক্তিশালী হয়। ১৯৬৫ এবং ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সরাসরি পাকিস্তানকে অস্ত্র এবং প্রযুক্তি সহায়তা না দিলেও কূটনৈতিকভাবে পাকিস্তানকে সমর্থন করেছে। এই সমর্থনের একটি বড় কারণ ছিল আমেরিকার জন্য পাকিস্তানের কৌশলগত গুরুত্ব। পাকিস্তান আফগানিস্তান, ইরান এবং চীনের সংলগ্ন একটি দেশ হওয়ায় এটি একটি জিওপলিটিক্স করিডর হিসেবে ব্যবহৃত হতো। বিশেষ করে ১৯৮০-র দশকে যখন সোভিয়েত বাহিনী আফগানিস্তান দখল করে, তখন আমেরিকা সিআইএর মাধ্যমে পাকিস্তানকে ব্যবহার করে মুজাহিদিনদের প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ এবং অর্থ সহায়তা দিয়েছিল। তখন পাকিস্তান হয়ে ওঠে আমেরিকার প্রধান সহযোগী এবং আফগান যুদ্ধের ফ্রন্টলাইনের স্টেট। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্ক। পাকিস্তানের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে আমেরিকার কাছ থেকে প্রশিক্ষণ, প্রযুক্তি এবং অর্থ সহায়তা পেয়ে এসেছে। এই সম্পর্ক এতটাই গভীর ছিল যে অনেক পাকিস্তানি সেনা অফিসার আমেরিকার ট্রেনিং পর্যন্ত নিয়েছে।
এবং মার্কিন সামরিক দৃষ্টিভঙ্গি তাদের মধ্যে প্রভাব বিস্তার করেছে। ফলে দুই দেশের মধ্যে একটি মিলিটারি টু মিলিটারি বোঝাপড়া গড়ে উঠেছে, যা ভারতের ক্ষেত্রে ঘটেনি। অবশ্য ভারতের অবস্থানও এখন অনেক বদলে গেছে। ২০০০ সালের পর থেকে ভারত ধীরে ধীরে আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে। বিশেষ করে ২০০৫ সালের পর যখন ভারত আমেরিকা পারমাণবিক চুক্তি হয়, তখন থেকে দুই দেশের মধ্যে একটি কৌশলগত বন্ধুত্ব গড়ে ওঠে। আজকের দিনে আমেরিকা যেমন পাকিস্তানের সামরিক অবস্থানকে মূল্যায়ন করে, ঠিক তেমনই ভারতের বিশাল বাজার, প্রযুক্তি খাত এবং চীনের বিরুদ্ধে একটি ভারসাম্য রক্ষার অংশ হিসেবেও ভারতকে গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করে আমেরিকা। তবে পাকিস্তানের প্রতি যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সমর্থন এখন অনেকটাই নীতিগত নয়, বরং বাস্তববাদী। মার্কিন প্রশাসনও জানে, পাকিস্তানকে একেবারে ছেড়ে দিলে তারা চীনের দিকে পুরোপুরি ঝুঁকে পড়বে এবং এই অঞ্চলে চীনের প্রভাব আরও বাড়বে। তাই মার্কিন যুক্তরাষ্ট্র অনেক সময় দ্বৈতনীতি গ্রহণ করে। একদিকে তারা ভারতকে স্ট্র্যাটেজিক পার্টনার বলে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে কিছুটা হলেও সম্পর্ক বজায় রাখে ভূরাজনৈতিক কৌশলের অংশ হিসেবে। শেষ কথা বলা যায়, আমেরিকা পাকিস্তান প্রীতি কোনো আবেগ নয়, বরং এটি একটি কৌশলগত বাস্তবতা, ভূরাজনৈতিক হিসাব, ইতিহাস এবং আন্তর্জাতিক শক্তির ভারসাম্য। আমেরিকা বারবার পাকিস্তানের পিছনে থেকেছে, তবে বর্তমান বিশ্ব দ্রুত বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের ছোঁয়া পড়েছে আমেরিকার পররাষ্ট্রনীতিতেও। ভবিষ্যতে দেখা যেতে পারে ভারত ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নতুন এক অধ্যায়, যেখানে সমর্থনের পাল্লার একতরফা থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার নিজস্ব কোনো মতামত থাকলে সেটাও জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।